আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আমাদের এই মুহূর্তে আপনাদের সবার রিকোয়েস্টের কালেকশন আসছে রেডি থ্রি পিসের। যারা আপনারা রেডি থ্রি পিসের কালেকশন চান, যে একটা কটনের রেডি থ্রি পিস পরবেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে, আপনাদের সবার রিকোয়েস্টের এই কটনের রেডি থ্রি পিসের কালেকশন চলে আসছে। এগুলো কিন্তু দেখেন প্রত্যেকটা বান্ডেল বান্ডেল কালেকশন, এগুলো আগামীকালকের জন্য অফারে থাকবে। এগুলো প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনারা সাইজ পাবেন 38 থেকে 46, 38, 40, 42, 44 এবং 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে। দেখেন প্রত্যেকটা বান্ডেলে বান্ডেলে এগুলো ডিজাইন অনুযায়ী কিন্তু সাইজের মেজারমেন্ট করা থাকবে। এগুলো আগামীকাল আমাদের রেডি ড্রেসের যে শোরুমটা, আমাদের রেডি ড্রেসের শোরুমে আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে রেডি থ্রি পিসের কালেকশন আসছে। এগুলা আমাদের অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, অথবা আগামীকাল সারাদিন কিন্তু আমাদের শোরুমে অফার চলবে। চারতলার প্রত্যেকটা শোরুমে অফার চলবে এবং এই কালেকশনগুলো থাকবে আমাদের রেডি ড্রেসের শোরুমে। এই কালেকশনগুলো পাবেন আমাদের রেডি ড্রেসের শোরুমে। দেখেন এগুলো প্রত্যেকটা ড্রেসের মধ্যে সাইজ পাবেন 38, 40, 42, 44 এবং 46 পর্যন্ত, 46 পর্যন্ত সাইজ থাকবে। কটনের রেডি থ্রি পিস এগুলা কটনের হচ্ছে রেডি থ্রি পিস। প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে আপনাদের অনবরত রিকোয়েস্টের। এবং যারা 46 সাইজটা চাচ্ছিলেন, 46 সাইজের কালেকশনও কিন্তু থাকবে। প্রচুর পরিমাণে কালেকশন আছে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।